তিনি কোর্টে আসেননি, কারণ জানেন কোর্টের কাছে এলে তার সওয়াল জবাবের সম্মুখীন হতে হবে, তাকে অনেকগুলো জবাব দিতে হবে, সেই জবাবের প্রশ্নে সেই প্রশ্নের তার কাছে উত্তর নেই। এবং তিনি শওকত মোল্লা এই নওশাদ সিদ্দিকীকে জাস্ট এইসব কাজকর্মতে অপমানিত করার জন্য এবং তাকে বাধা দেওয়ার জন্য একটা জাস্ট মামলা করা হলো, করে দিলাম, কিন্তু তার কাছে কোনো ভিত্তিহীন, মানে পুরোপুরি মামলা ভিত্তিহীন, তার কাছে সেরকম কোনো তথ্য নেই। আর এটা তো প্রথম মামলা নয়, এর আগে বহু মামলা করা হয়েছে তার বিরুদ্ধে। এবং তার একবার গাড়ি ভাঙচুর করে তিনি বলেছিলেন এই বিধানসভায় গাড়ি থাকবে, আমি গাড়ি নিয়ে যাব না। সুতরাং এই ধরনের কার্যকলাপ আমি বলবো শাসক দলের শোভা পায় না। আগামী দিন যেহেতু 2026-এ ভোট আসছে, সেই জন্য তারা উঠে পড়ে লেগেছে যে বিরোধী দলকে কণ্ঠস্বরকে তাকে রোধ করতে হবে, কোনোভাবে বিরোধী দলের কোনো নেতা মন্ত্রী যাতে এগিয়ে না যায়, সেই জন্য তাদেরকে বিভিন্ন রকমের ফলস কেসে ফাঁসানো হবে। এবং যারা সত্যিকারের কালপিট, আপনি দেখুন না আজকে আরজি করে যারা সত্যিকারের কালপিট তাদেরকে আড়াল করে সরকার কি করলো, হাইকোর্ট এসে সঙ্গে সঙ্গে মামলা ফাইল করে কি করলো, বলছে যে শিয়ালদা কোর্টের যে অর্ডারটা হয়েছে যাবজ্জীবন কারাদণ্ড, সেটাতে আমরা খুশি নই, আমরা ফাঁসি চাই। হাইকোর্ট তাদেরকে ভর্ৎসনা করেছে, হাইকোর্ট রাজ্যকে ভর্ৎসনা করে বলছে আপনাদের এত শত সক্রিয়তা কিসের যে তাকে ফাঁসি দেওয়ার জন্য, যেখানে অলরেডি রায় হয়ে গেছে যাবজ্জীবন কারাদণ্ডের। আজকে সেই মামলার হাইকোর্ট এখনো পর্যন্ত কোনো রায়, গতকাল মামলা ছিল, আজকে পর্যন্ত কোনো রায় হয়নি, আজকে সেই মামলা এখনো ঝুলে আছে। সুতরাং এর থেকে প্রমাণিত হচ্ছে যে সরকার যারা আসল কালপ্রিট তাদেরকে আড়াল করতে চাইছে এবং যারা কিছু করেনি, যারা নিরীহ মানুষ তাদেরকে ফলস কেসে ফাঁসিয়ে এবং বিভিন্ন নেতা মন্ত্রীদের বিভিন্ন ফলস কেস দিয়ে তাদেরকে কোর্টে দৌড় করাচ্ছে, যাতে তারা কোনোভাবে মানুষের কাছে পৌঁছতে না পারে। এবং 2026-এ তাদের 2026-এ দিদিমণি ভোট কমে যাবে, দিদিমণি সেটা বুঝতে পেরেছে এবং সেটা বুঝেই তিনি এই কাজকর্মগুলো করছেন।
আমরা দেখছি বাংলাদেশ লাগোয়া বিভিন্ন জায়গায় জাম্পার মানে উদ্ধার হচ্ছে, মাটির তলায় ট্যাঙ্ক বসিয়ে তারা এ করছে, কি বলবেন? অনেক ইতিহাস।
দেখুন, আপনি এটা দেখিয়েছেন ঠিকই আছে যে বাংকার, আমিও দেখেছি এটা যে বাংকার মাটিতে তৈরি হয়েছে। কিছু লোক ওখানে স্থানীয়রা তারা মুখে কুলু বেঁধেছে, তারা কোনো কথা বলছে না। আপনি আগে এটা ভালো করে তদন্ত করুন, ওই এলাকায় যান, গিয়ে দেখুন যে এই বাংকাররা কারা তৈরি করেছে। এরা কি ওই বাংলাদেশ থেকে যেটা ওই চোরাচালানকারী বা গরু পাচারকারী তারা তৈরি করেছে, উগ্রপন্থী তারা যারা নিজেকে মনে বলে তারা তৈরি করেছে, না ওখানকার লোকাল লোকেরাই এটা তৈরি করেছে, কারণ তারা দিয়ে মুখে কুলু বেঁধেছে। আজকে আমার বাড়ির পাশে যদি কেউ গোডাউন করে বা যদি মাটি করে তাহলে আমি জানতে পারবো না, আমার বাড়ির পাশে মাটি হচ্ছে আমি জানতে পারবো না, কোন হতে পারে। আর সেই জমির যে মালিক সে কি বলছে, আপনি তার বাড়িটা শুনুন ভালো করে, সে বলছে যে এই জমি হচ্ছে শরিকি জমি। তাহলে তার জমি যে কতজন ভাগ সে নিজে জানে না, এবং সেই জমিতে কাজ হচ্ছে সেটা সে জানে না। তার শরিকি মানে তার ভাই বোনেরা হচ্ছে তার শরিক। তার ভাই বোনেরা যদি কোনো বাংকার তৈরি করে বা তারা যদি কাউকে লিজে দেয় যে তুমি এখানে বাংকার তৈরি করো, তা সে জানতে পারছে না, সবই জানে, সবই জেনে মুখ বন্ধ করে আছে। মানে সেখানকার লোকেরা নিজেদের স্বার্থে এই জিনিসটা করছে। আগে প্রশাসনকে এটা বুঝতে হবে যে এটা তো বিএসএফ এর আন্ডারে নয়, বিএসএফ এর আন্ডারে ওই যে বাংকার যেটা হয়েছে সেটা বিএসএফ দেখবে, ভালো কথা, কিন্তু ওখানকার যারা বসতি স্থাপন করেছে, যারা ওখানকার পার্মানেন্ট রেসিডেন্ট, যারা মানে গ্রামবাসী, তারা তো সরকারের আন্ডারে, তাদেরকে voter card, Aadhaar card, PAN card সবই তো সরকার দেয়।
আন্ডারে 1.5 কিলোমিটার।
তারা যে কন্যাশ্রী, রূপশ্রী, যুবশ্রী বিভিন্ন রকমের ইয়ে পায় সেগুলো সরকার দেয়। তারা যে রেশনটা তোলে সেই রেশনটা সরকার দেয়। তাহলে যখন সরকার তাদেরকে দিচ্ছে, তাহলে সরকারের দেখার দায়িত্ব যে তারা এই ধরনের যে মানে যারা উগ্রপন্থী, যারা বাংলাদেশ থেকে ছুটে এসে তাদেরকে যে সাহায্য করছে বাংকার তৈরি করতে, তা সরকার কেন, প্রশাসন কেন, পুলিশ কেন কিছু করছে না? পুলিশ কেন চুপচাপ বসে আছে? একটা সময়ের জন্য আপনি দেখেছেন কোনো পুলিশ ওই এলাকায় গেছে, জিজ্ঞেস করে যে প্রত্যেক বাড়ি বাড়ি যে কারা এখানে বাইরে থেকে এসছে, তারা নদিয়ার মতো এলাকায় যেখানে যদি একটা জাল আধার কার্ড তৈরি হয়, আজকে দেখছি বারাসাতে একটা জাল আধার কার্ড তৈরি করে নিয়েছে, একটা ব্যবসা খুলে তাকে ধরা পড়েছে। এরকম তো পুরো পশ্চিমবাংলা জুড়ে কত জায়গা আছে যেখানে প্রতিদিন জাল Aadhaar card, voter card, PAN card তৈরি হচ্ছে। সেটা কার দায়িত্ব? সেটা কি বিএসএফ এর দায়িত্ব? বিএসএফ এর দায়িত্ব আমি মানছি যে বিএসএফ এর ওই যে বাংকার করেছে সেটাকে বিএসএফ বার করে সে আসল যারা করে তাদেরকে ধরবে, কিন্তু ধরে কোথায় নিয়ে যাবে? ধরে তো এদের পুলিশের কাছে হ্যান্ড ওভার করবে, পুলিশ তাকে নিয়ে যাবে কোর্টে, কোর্টে তার বিচার হবে। আজকে পুলিশ যদি তার নিজের কাজটা না করে, বিএসএফ কী করে কোর্টে নিয়ে যাবে তাদেরকে? আপনি সেটা উত্তর দিন আমাকে। বিএসএফ যদি কেউ এরকম উগ্রপন্থী থাকে তাদেরকে ধরে পুলিশের হাতে হ্যান্ড ওভার করে, এটাই হচ্ছে আমাদের নিয়ম, এটাই হচ্ছে আমাদের আইন। সুতরাং এই পুলিশ প্রশাসন পুরোপুরি ব্যর্থ। তারা কোনোভাবে যে এই যে আমাদের রাজ্য যে এই মুহূর্তে অসুরক্ষিত অবস্থা আছে সেটা তারা বুঝেও কিছু হচ্ছে না, মানে হাত গুটিয়ে বসে আছে। তারা দিদিমণি অপেক্ষা করছে, কখন দিদিমণি নবান্ন থেকে বলবে তখন আমি করব।
সবচেয়ে বড় প্রশ্ন, গতকাল রাতে দেখলাম ভাঙড়ে একজনকে রাস্তায় দাঁড়িয়ে আছে, তাকে গুলি করে দেওয়া হলো পেটে। আবার আজকে সকালবেলা দেখলাম শিয়ালদা একটা আগ্নেয়াস্ত্র উদ্ধার হলো। পশ্চিমবাংলা কোন জায়গায় যাচ্ছে?
আমি এই কথাটাই কিছুদিন আগে আপনাদের চ্যানেলে বলেছিলাম যে এই যে ভাঙড়, যাকে আজকে কলকাতা পুলিশের আওতায় নিয়ে আসা হয়েছে, তাহলে কলকাতা পুলিশ এখান থেকে প্রমাণিত হচ্ছে চরমভাবে ব্যর্থ। কলকাতা পুলিশের আওতায় ভাঙড় এসেও ভাঙড়কে কলকাতা পুলিশ প্রোটেকশন দিতে পারছে না, ভাঙড়কে প্রোটেকশন দিতে পারছে না, আরজিকরকে প্রোটেকশন দিতে পারছে না, শিয়ালদাকে প্রোটেকশন দিতে পারছে না, বালিগঞ্জকে প্রোটেকশন দিতে পারছে না, ওদিকে আপনার টালিগঞ্জকে প্রোটেকশন দিতে পারছে না, গড়িয়াকে প্রোটেকশন দিতে পারছে না, মিঠাপুরুষকে প্রোটেকশন দিতে পারছে না। মানে টোটাল কলকাতা পুলিশের আওতায় যে কটা পুরো এলাকাগুলো আছে সমস্ত জায়গায় কলকাতা পুলিশ ব্যর্থ। কলকাতা পুলিশ জঙ্গি দমনে ব্যর্থ, জঙ্গিদেরকে খুঁজে খুঁজে বার করতে ব্যর্থ, এবং বিএসএফ বর্ডারটাকে সিল করার চেষ্টা করছে, কিন্তু রাজ্য সরকার যদি তাদের সাহায্য না করে তাহলে কোনোভাবেই বিএসএফ সেই কাজটা করতে পারবে না। তবুও দিদিমণি বলেছেন যে বিএসএফ যেটা করছে করুক, আপনারা গ্রামবাসী তাদেরকে কোনোভাবে সাহায্য ইয়ে করবেন না, ঝামেলা সৃষ্টি করবেন না, এবং ওখান ওই পার থেকে যদি কেউ কোনো কটূক্তি করে আপনারা মানে ওখানে তেড়ে যাবেন না, আপনারা চুপ করে বলে তখন বিএসএফ বলে ছেড়ে দিন। তাহলে এই জিনিসটা যে এখন ঘটছে, আজ থেকে যখন আপনি 2011 সালে যখন ক্ষমতা এসেছেন তখন থেকে কেন এটা করেননি? তখন থেকে কেন বিএসএফ এর সাথে হাতে হাত লাগিয়ে কেন বর্ডারটাকে ফেন্সিং করেননি? কেন আমাদের রাজ্যটাকে সুরক্ষিত করার চেষ্টা করেননি? যদি করতেন তাহলে এই যে চোরাচালানকারী, এই যে যারা আজকে উগ্রপন্থীরা এখানে এসে জাল আধার কার্ড, ভোটার কার্ড তৈরি করে আজকে এইসব নাশকতামূলক কাজকর্ম করছে, একে মার্ডার করছে, তাকে মার্ডার করছে, গুলি করছে, আজকে সাইফ আলী খানের বাড়িতে ঢুকে গিয়ে তাকে ছুরি আঘাত করছে, এই জিনিসগুলো হতো না।
সেখানেও বাংলায় জবাব।
সেটাই তো আমি বলছি, যারা দিদিমণি এই প্রায় 14 বছর ধরে পুরোপুরি ব্যর্থ, তার সরকার শুধুমাত্র দুর্নীতিতে, মানে দুর্নীতি প্রকল্পে তার সরকার হচ্ছে সবার আগে, মানে 1 নম্বর সার্টিফিকেট। তিনি নিজেই বলেছেন তার যে আমি সব, আমি জাজ, আমি অ্যাডভোকেট, আমি শিক্ষামন্ত্রী, আমি স্বাস্থ্যমন্ত্রী, আমি আপনার ইয়ে কি বলে পুলিশ মন্ত্রী, সবাই আমাকে দেখে ভোট দেবে। তাহলে যদি তিনি সর্বে সর্বা হন, তাহলে তিনি কেন দায়িত্ব নিয়ে এই বিএসএফের সাথে হাতে হাত লাগিয়ে কেন ফেন্সিং ব্যবস্থাটা করতে পারলেন না? আজকে এই যে ওয়েস্ট বেঙ্গলে যে এই মুহূর্তে যে জাল আধার কার্ড, ভোটার কার্ড এবং প্যান কার্ড তৈরি করে এই ধরনের নাশকতামূলক চক্র চলছে, তার জন্যে দায়ী হচ্ছে ওই নবান্নে বসে থাকা আমাদের দিদিমণি। যদি আজকে এই আমাদের রাজ্যে কিছু ঘটনা ঘটে, দুর্ঘটনা, তার জন্য দায়ী থাকবে হচ্ছে দিদিমণি। সবাই মানুষ আজকে দিদিমণিকে বলছে যে আপনি গদিচ্যুত হন, আপনি আরজি করে মেয়েটার সুরক্ষা দিতে ব্যর্থ, আপনার পুলিশ তার ব্যর্থ, আপনি তার বিচার করেননি, আপনি আসল খুনিকে সাইডে রেখে দিয়ে আপনি একটা নিরীহকে ফাঁসিতে ঝোলানোর জন্য উঠে পড়ে লেগেছেন, আপনি তাই জন্য অভয়ের বাবা মা বলছে আপনি গদি ছাড়ুন, এবং তার সাথে মানুষেরা বলছে যে আপনি গদি ছাড়ুন, অন্য কাউকে সুযোগ দিন, তাহলে সে ভালো কিছু করতে পারে।
মুখ্যমন্ত্রী বলছেন চাকরি ছাড়াও ইনকাম চা বিক্রি করে, কি বলবেন?
ওটাই তো আপনারা দেখেছেন হয়তো যে তিনি বলছেন যে একটা কোনো একটা এতে দাঁড়িয়ে, মঞ্চে দাঁড়িয়ে যে চা বিক্রি করলে এবং ওই ঘুগনি মুড়ি নাকি বিক্রি করলে নাকি যে চাকরির থেকে নাকি বেশি টাকা ইনকাম করা যায়। তো আপনি আগে নিজে বিক্রিটা করুন না, করে দেখিয়ে দিন যে কী করে আপনার বেশি টাকা ইনকাম করা যায়। তাহলে তো তার মানে আপনার দলে বা নেতা মন্ত্রী যারা আছে বা যারা এখন আইপিএস আপনার খুব কাছের মানুষ, তাদেরকে বলুন না যে ওই চাকরিটা ছেড়ে দিতে, দিয়ে নেতা ইয়ে করতে, ঘুগনি মুড়ি বিক্রি করতে, চা বিক্রি করতে, পকোড়া বিক্রি করতে, আলুর চপ বিক্রি করতে, তবে তো আমরা বুঝবো যে চপ শিল্প, তবে তো বুঝবো যে এটা একটা শিল্প। এরকমভাবে বাজে কথা না বলে আগে নিজে করে দেখান, আগে আপনার নেতা মন্ত্রী কাউকে দিয়ে এই ব্যবসাটা খুলে বসে তাকে দেখান যে এই ব্যবসায় অনেক লাভ আছে, তাহলে সাধারণ মানুষ সেটা করবে। আজকে চাকরি প্রার্থীদের কি অবস্থা সেটা আপনি ভাবুন। আজকে 2000 দিন ওপর হয়ে গেছে ওরা গান্ধীমূর্তি তলায় বসে আছে, একটা কারো চাকরি হচ্ছে না। আজকে স্কুলগুলো বন্ধের মুখে, আজকে স্কুলে স্টুডেন্ট সংখ্যা আজকে প্রায় নেই নেই বলে একদম পুরো শেষের দিকে স্কুলগুলো বন্ধ হয়ে যাচ্ছে, তাই জন্য স্টুডেন্ট নেই, টিচার নেই বলে। এই জায়গা থেকে আজকে ওয়েস্ট বেঙ্গলের চরম অবস্থা, খারাপ অবস্থা। আপনারা দয়া করে এই সরকারকে গদিচ্যুত করুন, তাহলে আমাদের রাজ্যটা ভালো থাকবে।